এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি কত কিছু পেলাম আর কত কিছু হারালাম। গত বছর যে মানুষগুলো আমাদের সাথে ছিল তাদের মধ্যে অনেককে হারিয়ে ফেলেছি।
প্রায় অনেক দিন পরে আপনাদের সাথে একটা ডেলি ব্লগ নিয়ে হাজির হলাম। সবাই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রায় এক মাস হয়ে গেল কোনো ব্লগ আপলোড দেওয়া হয় না, কেন বা কী কারণে দিচ্ছি না সেটাও বলবো।
কেন
আর যে যেখান থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দুই হাজার পঁচিশ সালটা অনেক ভালোভাবে শুরু করেছিলাম, অনেক ভালোভাবেই কেটেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি। আগামী বছরটা যেন ভালোভাবে কাটাতে পারি সেই চিন্তা ভাবনা নিয়ে বছরটা শেষ করতে পারতেছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি সবসময় এই চিন্তা ভাবনাটাই করি যে আমার থেকে কারা আরো অনেক কষ্টে আছে। অনেক মানুষ আছে দুমুঠো ভাতও তিন বেলা খেতে পারে না, তো সেদিক থেকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
দুই হাজার পঁচিশে অনেকেই অনেক কিছু হারিয়েছেন, আবার অনেকেই অনেক কিছু পেয়েছেন। তো সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের জীবন। তো যাই হোক, এটাই বলতে চাই যে দুই হাজার পঁচিশ সব দুঃখ কষ্ট আর গ্লানি বুলিয়ে দিয়ে দুই হাজার ছাব্বিশ যেন তুমি এসো স্বপ্ন পূরণের সাল হয়ে। এই বছরের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েও ভাবি কত কিছু পেলাম আর কত কিছু হারালাম। পাওয়া না পাওয়া ডুবে যাচ্ছে আরেকটি বছর।
গত বছর যে মানুষগুলো সাথে ছিল তাদের মধ্যে অনেককে হারিয়ে ফেলেছি। নতুন দিনের অনুপ্রেরণা নিয়ে মিশে থাকবে হারানো মানুষগুলোর ভালোবাসার অনুভূতি। তো দোয়া করি সবার যেন আগামী বছরটা অনেক ভালো কাটে। আর আরেকটা কথা না বললেই নয়, শুরুতেই বলেছিলাম যে কি কারণে আমি ব্লগ ভিডিও ছাড়ছি না বা আপলোড করছি না, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি আমার প্রতিদিনের লাইফস্টাইল, আমি কিভাবে খাই, কিভাবে চলি, সব কিছু তো আর দুই তিন মিনিটের ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না। তো যতটুকু পারি ঠিক ততটুকু কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো অনেকে অনেক কথা বলে যে ব্লগ ভিডিও বানায় খাইতে হচ্ছে বা ব্লগ ভিডিও বানায় বা এরকম অনেক কথাই অনেকে বলে, কিন্তু আসলে কিন্তু তা না। এটাও কিন্তু আমার একটা শখ, এজন্য আমি করি। কারণ আমার ফ্যামিলি থেকে যে আমার এগুলো করেই খেতে হবে এটা কিন্তু কথা না। ব্লগ ভিডিও ছাড়া তো অনেক কাজকর্ম আছে, ঠিক না? তো আপনাদের যদি ভালো না লাগে আমাকে অ্যাভয়েড করেন, ব্লগ সিস্টেম আছে, ব্লক করে দেন, কিন্তু এরকম আজে বাজে কথা বলবেন না। আসলে এই কথাগুলো বলতে চাইছিলাম না,
কিছু মানুষের জন্য বলা, কিছু মানুষ এভাবেই খোঁচায় আর জলে পড়ে ছারখার হয়ে যায়।
মূলত সেই কারণেই আমার ভিডিও ছাড়া হচ্ছিল না। তো এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি কারোটা খাইও না, পড়িও না, কারো কথা আমার গায়ে মাখানোর একদমই প্রয়োজন নাই। আমি আমার মতো কাজ করব, আমার মতো আমি কাজ করে এগিয়ে যেতে চাই।
আর এখন থেকে আমি চেষ্টা করব সবসময় ভিডিও আপলোড করার জন্য, কারো কথা আমার গায়ে মাখানোর টাইম নেই। তো যাই হোক, আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টস করে। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।